আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণের নতুন আরেকটি ক্লাস আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব সূরাতুল হুমাযা মাক্কিয়া। সূরা হুমাযা আজকে আমরা শিখব ইনশাআল্লাহ। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে, সূরা হুমাযা। আসুন আমরা সূরা হুমাযা নয় আয়াত বিশিষ্ট নয় আয়াত বিশিষ্ট একটি সূরা, সূরা হুমাযা আজকে আমরা শুরু করি। বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণ, এসো সবাই মিলে কোরআন শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। ওয়াও ইয়া জবর ওয়াই, আমরা এখন বানান করে পড়বো, আমরা ভেঙে ভেঙে। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াই লুল লাম জের লি, ওয়াই লুল্লি, কাফ লাম পেশ কুল লাম জের লি, কুল্লি। তাহলে ওয়াই লুল্লি কুল্লি, ওয়াই লুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, হা পেশ হু মিম জবর মা হুমা, জা জবর জা হুমাজা, তা গিয়ে লাম ধরবে কারণ তার লামের উপরে তাসদিদ, তাহলে হুমাজাতিল হুমাজাতিল লুমাজা, লাম পেশ লু মিম জবর মা লুমা, জা জবর জা তাজের তি লুমা জাতি। এখানে এটাকে বলে গোলতা। অক্ফ করলে পরে, অক্ফ হলে পরে হা সাকিন ধরে পড়তে হয়। তাহলে এখানে আসলে হুমা জাতি লুমা জাতি, যদি অক্ফ করি আমরা তাহলে হুমা জাতি লুমা জাহ হবে। আর যদি অক্ফ না করি, এখানে দেখেন ছোট্ট একটা নুন আছে উপরে, তাহলে এখানে উচ্চারণটা হবে হুমা জাতি লুমা জাতি নীল্লাজি, ওই নুন ধরে এরপরে লাম পড়তে হবে, এই যে লাম পড়তে হবে। আমরা থামলাম এখানে, থেমে পড়বো আমরা কিভাবে? ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। আল্লাযী, হামজা লাম জবর আল, খেয়াল করেন এখানে আলিফের ভিতরে তো জের জবর পেশ কোনো কিছু নেই, এখানে জবর দিয়ে বললাম কেন? এই আল্লাজি বিগত ক্লাসেও আমরা পড়েছি আমরা, আল্লাজি হামজা লাম জবর আল লাম জবর লা, এই আল্লাজি শব্দটা হলো অটল, আরবিতে বলে মাবনি।
অর্থাৎ এটাকে এখানে জবর দেওয়া থাকবে না, জবর দিয়েই পড়তে হবে। কিভাবে? হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়া জিরজি। এখানে যেহেতু জেরের পরে জজমালা ইয়া এসেছে, এই জন্য এখানে এই কালিফ টেনে পড়তে হবে। জেরের পরে যদি জজমালা ইয়া আসে তাহলে এই কালিফ টেনে পড়তে হয়। আল্লাজি, আল্লাজি জামা আ, জিম জবর মা, জা মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, আল্লাযী জামা আ। মা লাউ, মিম আলিফ জবর মা, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে মিমটা এক আলিফ টেনে পড়তে হবে। মা লাম ওয়াও জবর লাউ, মা লাউ জামা আ, মা লাউ ওয়াও জবর ওয়া, আইন জবর আইন দাল জবর আত, ওয়া আত, ওয়া আত দাল জবর দা, ওয়া আত দা, এই যে দাল জবর দা, হা উল্টা পেশ হু, ওয়া আত দা দা হু আছে, যে গোলতা হয় এখানে অক্ফ হওয়ার কারণে হাটা জজম দিয়ে পড়তে হবে, ওয়া আদ দাদা হবে। তাহলে মা লাউ ওয়া আদ দাদা, সম্পূর্ণ আয়াত। আল্লাযী জামাআ, আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা, আবার পড়ছি আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা। এরপরে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ইয়াহসাবু ইয়াহা জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহসা বা পেশ বু, কি হলো? ইয়াহসাবু, ইয়াহসাবু, ইয়াহা জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহসা বা পেশ বু, ইয়াহসাবু আন্নাই। যেখানে দেখেন খুব গুরুত্বপূর্ণ নিয়ম, হরকতের পরে নুনে বা মিমে যদি তাসদিদ হয় এক আলিফ গুণনা করে পড়তে হয়। ইয়াহসাবু আন্না, আন্না মালাহু, মিম আলিফ জবর মা, জবরের পরে খালি আলিফ, মা লাম জবর লা, হা উল্টা পেশ হু। আমরা জানি খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়, তাহলে খারা উল্টা পেশ আসছে, এক আলিফ টেনে পড়তে হবে। এবং উপরে দেখেন চিকন একটি চিহ্ন আছে, এটা তিন আলিফ টানের চিহ্ন, এরকম চিহ্ন থাকলে পরে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে মা লাহু, মা লাহু আখলাদা, হামজা খ জবর আখ, লাম জবর লা, আখ লা, দাল জবর দা, আখলাদা, হা উল্টা পেশ হু, আখলাদা হু আছে, কি পড়তে হবে? আখলাদা, কি পড়তে হবে? আখলাদা। তাহলে সম্পূর্ণ আয়াত পড়ি আমরা। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আবার পড়ছি ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। এরপর আয়াত কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, কাফ লাম জবর, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কি হলো? কাল্লা। জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে লামটা এক আলিফ টেনে পড়তে হবে। কাল্লা লায়ুম, লাম জবর লা, ইয়া মিম পেশ ইউম, এই ছোট্ট একটা মিম আছে উপরে দেখেন, ইয়া মিম পেশ ইউম, লায়ুম। বা জবর বা, জাল গিয়ে নুন ধরছে, জাল নুন জবর জান, বা জান, এই যে জাল নুন জবর জান, বা জান, হরকতের পরে নুনের ভিতরে তাসদিদ, এক আলিফ গুন্না করে পড়তে হবে, এটাকে বলে ওয়াজিব গুন্না। লায়ুম বাযান্না, লায়ুম বাযান্না ফিল হুতামা, ফা লাম জের ফিল, ফা লাম জের ফিল, এই যে ফা লাম জের ফিল, হা পেশ হো, ত জবর তো হো তো, মা জবর মিম জবর মা, হো তো মা তাজের তি, হো তো মাতি ছিল, অক্ফ হওয়ার কারণে কি হবে? হো তো মা, অক্ফ করলে পরে গোলতা হা সাকিন ধরে পড়তে হয়, হো তো মা। সম্পূর্ণ আয়াত কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, আবার বলছি কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা। এরপরে ওয়ামা আদরাকা, ওয়ামা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মিম আলিফ জবর মা, ওয়ামা, উপরে চিকন একটি চিহ্ন আছে, এটা তিন আলিফ টানের চিহ্ন, তিন আলিফ টেনে পড়তে হবে। কিভাবে? ওয়ামা, ওয়ামা আদরাকা, হামজা দাল জবর আদ, র খারা জবর র, আদ র, হামজা দাল জবর আদ, র খারা জবর র, আদ র, কাফ জবর কা, আদ র কা, মাল হুতামা, মিম লাম জবর মাল, মিম লাম জবর মাল, হা পেশ হো, ত জবর ত, হো ত, মিম জবর মা, হো ত মা, তা পেশ তো, হো ত মা তো আছে, অক্ফ হওয়ার কারণে কি হবে? হো ত মা। তাহলে সম্পূর্ণ আয়াত ওয়ামা আদরাকা মাল হুতামা, আবার বলছি ওয়ামা আদরাকা মাল হুতামা। এরপরে নারুল্লাহিল মুকাদা, নারুল্লাহিল মুকাদা, নুন আলিফ জবর না, র গিয়ে লাম ধরছে, র লাম পেশ রুল, নারুল লাম খারা জবর ল। এখানে খুব গুরুত্বপূর্ণ একটি নিয়ম দেখেন, যে আল্লাহ শব্দ যে আছে, এই আল্লাহ শব্দটা এর তাসদিদের, এই যে তাসদিদের ডাইনে, এই তাসদিদের ডাইনে মানে আগে জবর বা পেশ থাকলে, এখানে পেশ আছে, জবর বা পেশ থাকলে ওই আল্লাহ শব্দ রর উপরে পেশ থাকলে সেই আল্লাহ শব্দের এই লামকে মোটা করে পড়তে হবে, আর যদি তার আগের অক্ষরে জের থাকে তাহলে পাতলা করে পড়তে হবে। মোটা করে কী হবে? নারুল্লাহ, আল্লাহু আকবার এরকম। আর পাতলা করে বিসমিল্লাহ লিল্লাহ এরকম। তাহলে মোটা করে পড়তে হবে নারুল্লাহ, নারুল্লাহ, হা গিয়ে লাম ধরলে লাম ধরবে, হা লাম জের হিল, নারুল্লাহিল মুকদা, মিম ও পেশ মু, পেশের বড় জজমালা ওয়াও, মু কফ জবর ক, দাল জবর দা, মু কদা, তা পেশ তু, মু কদা তো আছে, কি পড়তে হবে? মু কদা। তাহলে না নারুল্লাহিল মুকদা, মুকদা। এরপরে আচ্ছা সম্পূর্ণ আয়াতটা পড়ে নিই আমরা। নারুল্লাহিল, নারুল্লাহিল মুকদা, আবার পড়ছি নারুল্লাহিল মুকদা। এরপরে আল্লাতি তাত্তালিউ আলাল, আল্লাতি, এই যেখানে আল্লাজি, এখানে আমরা আল্লাজি পড়েছি, আমরা এই যেখানে আল্লাজি পড়েছি এটা, আর এটা হলো আল্লাতি, একটু বলছে ওখানে, এটা মাপনি, এখানে জবর দিয়েই পড়তে হবে উপরে। আল্লাতি, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ তাইয়াজের তি, জেরের পরে জজমালা ইয়া হওয়ার কারণে এই কালিপ টেনে পড়তে হবে। তাহলে আল্লাতি তাত্তলিউ, তা ত জবর তা, ত জবর ত, তাত্ত, লাম জিল্লি আইন পেশ ও, তাত্তলিউ, তাত্তলিউ, আল্লাতি তাত্তলিউ আলাল, আইন জবর আ, এই লাম গিয়ে এই লাম ধরবে, আলাল, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল। আফ ইদা, হামজা ফা জবর আফ, হামজাজের ই দাল জবর দা, আফ ইদা তাজের তি, আফ ইদাতি, অকফ হওয়ার কারণে কি হবে? আফ ইদা, এই তাটা হা সাকিন ধরে পড়তে হবে। আল্লাতি তাত্তালিউ আলাল আফ ইদা, সম্পূর্ণ আয়াতটা আমরা পড়ি। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, আবার পড়ছি আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা, ইন্নাহা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্নাহা আলিফ জবর হা, এই যেটা ইন্নাহা জেরে হরকতের পরে নুনে বা মিমে যদি তাসদিদ হয় এটা আলিফ গুণা করে পড়তে হয়, এখানে নুনের ভিতরে তাসদিদ। ইন্নাহা আলিফ জবর হা, ইন্নাহা, ইন্নাহা, হা জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে হাটা টান হবে এক আলিফ। আলাইহিম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাইহা মিম জের হিম, আলাইহিম, ইন্নাহা আলাইহিম, এই হা গিয়া কিন্তু এই মিম ধরবে না, হা গিয়ে এই মিম ধরবে, দ্বিতীয় মিমে তাসদিদ। আলাইহিম মুসাদা, মিম হামজা পেশ মু, সদ জবর স, মু স, দাল জবর দা, তা দুই পেশ তুন, মু সদাতুন। আকফ হয়েছে যেহেতু কি হবে? মু সদা। ইন্নাহা আলাইহিম মুসাদা। তাহলে সম্পূর্ণ আয়াতটা আবার পড়ছি, ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। ফাইয়াজের ফি, জেরের পরে জজমালা ইয়া, একালিফ টেনে পড়তে হবে। ফি, আইন জবর আ, মিম জবর মা, ফি আমা, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল মিম দুই জের দিম, ফি আমাদিম মুমাদ্দাদা। মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ, দাল জবর দা, মুমাদ্দা, আবার দাল জবর দা, তা দুই জের তিন, মুমাদ্দাদা তিন, অক্ফ হয়েছে কি হবে? মুমাদ্দাদা। তাহলে ফি আমাদিম মুমাদ্দাদা। আরেকটা পড়ি আবার, ফি আমাদিম মুমাদ্দাদা। আবার পড়ছি ফি আমাদিম মুমাদ্দাদা। আলহামদুলিল্লাহ, আমরা তাহলে আজকে সূরা হুমাযা, সূরাতুল হুমাযা, এটি মক্কায় অবতীর্ণ হয়েছে, এই সূরা শিখলাম আজকে আজকের ক্লাসে। ইনশাআল্লাহ প্রতিনিয়তই আমাদের প্রত্যেকটি ক্লাসে আপনারা অংশগ্রহণ করবেন।